নমস্কার, আমি দীপা। আমার জীবনের কাহিনী নিয়েই আমার এই চ্যানেল দীপার সারাদিনের Sathkahon. চলো গল্পটা তাহলে এখন থেকেই শুরু করা যাক। খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় আমার। একদম ছোট্ট একটা পরিবারে বাবা মার শাসন ও ভালোবাসায় আমার বেড়ে ওঠা। প্রথম স্কুল জীবন শুরু করি বাড়ির পার্শ্ববর্তী একটি বেসরকারি স্কুলের মাধ্যমে। পরবর্তীকালে একটি সরকারি স্কুল থেকে মাধ্যমিক পাস করি। তারপরই শুরু হয় আমার জীবনের আসল লড়াই। উচ্চ মাধ্যমিক দেবার সময় থেকেই মায়ের শরীর অসুস্থ হতে শুরু করে। এরপর যখন আমি কলেজে পৌঁছাই তখনই মায়ের নার্ভের সমস্যা দেখা দেয়। একদিকে কলেজ, অন্যদিকে সংসারের দায়ভার, সব মিলিয়ে এক রাশ ব্যস্ততার মধ্য দিয়ে কাটতে থাকে আমার জীবন। ঠিক এই সময়েই আমার জীবনে আসে একজন মানুষ। শুধু প্রেমিক হিসাবে আমার জীবনেই যে এসেছিল তা নয়, আস্তে আস্তে পুরো পরিবারেরই চোখের মণি হয়ে ওঠে সে। সময় এরপর বেশ তাড়াতাড়ি এগোতে থাকে। একটা পর্যায়ে আমি কলেজ জীবন শেষ করি এবং একটি বেসরকারি সংস্থায় বেশ কয়েক বছর কাজও করি। সব কিছু ঠিকঠাকই চলছিল, তবে এই সময় মায়ের অসুস্থতা আবার বাড়তে থাকে। আর আমি একমাত্র কন্যা সন্তান হওয়ায় বাড়ির আমাকে চাকরি ছেড়ে সংসারের দিকেই মনোনিবেশ করতে হয়। তবে সমস্ত কিছুর মধ্যে সেই মানুষটিকে কিন্তু আমি সব সময় আমার পাশে পেয়েছি। এরপর দুই পরিবারের সম্মতিতে বিয়ে স্থির করা হয়। দু হাজার একুশ সালের উনতিরিশে নভেম্বর আমরা সাত পাকে বাঁধা পড়ি। মায়ের অসুস্থতার কারণে অনেক আগেই আমাকে জব ছেড়ে দিতে হয়েছিল, কিন্তু নিজের পায়ে দাঁড়ানো, নিজের চেষ্টায় কিছু করার তাড়নাটাকে কিছুতেই হত্যা করতে পারিনি। একজন গৃহশিক্ষিকা হিসাবে এক রাশ কচিকাঁচাদের সাথে নিয়ে শুরু হয় আমার পথ চলা। একজন সফল গৃহশিক্ষিকা হিসাবে বেশ ভালোই কাটছে দিনগুলো। তবে ওই যে নিজের একটা পরিচয় বা পরিচিতির তাড়নাটা এখনও নিজের মধ্যে রয়ে গেছে। ও হ্যাঁ, বর্তমানে আমার একটি ন মাসের কন্যা সন্তানও রয়েছে। যেহেতু আমার বাচ্চা এখন অনেক ছোট, সেহেতু বাইরে বেরিয়ে কিছু করাটা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়। বাড়িতে গৃহশিক্ষিকা হিসাবে এখনও বাচ্চাদের পড়াই, তবে তার সাথে সাথেই নিজের পরিচয় বা পরিচিতির জন্য কিছু করার একটা ইচ্ছা অনেক দিন থেকেই মনের মধ্যে পুষে রেখেছিলাম। বাড়িতে উপস্থিত থেকে সব কিছু ম্যানেজ করে যেটুকু সময় পাবো সেইটুকু সময়ের মধ্যে যে কাজটা আমি ঠিকঠাকভাবে করতে পারবো সেরকম একটা কাজের সন্ধানে ছিলাম। এবং বর্তমানে ডিজিটাল যুগে দাঁড়িয়ে আমি ইউটিউব ব্লগিংটাকেই বেছে নিচ্ছি, কারণ এক্ষেত্রে আমি পুরো সময়টা আমার সাংসারিক ক্ষেত্রে দিতে পারবো, সাথে বাচ্চারও দেখাশোনা করতে পারবো এবং তার সাথে আমার জীবনের কিছুটা অংশও তোমাদের মাঝখানে তুলে ধরতে পারবো।
সুন্দর করে সাংসারিক কাজকর্ম করতে আমি ভীষণ ভালোবাসি। এছাড়াও রান্না করতেও বেশ ভালো লাগে। নানা ধরনের রান্নাবান্না, বিউটি টিপস, ঘোরাঘুরি সব নিয়েই সাজাতে চলেছি আমার এই blog চ্যানেলটিকে। আমার আজকের এই ব্লগটিতে সংসারের টুকটাক কাজকর্মের সাথে সাথে নিজের পরিচয়টুকু দিতে চেয়েছি, আর তার সাথে এটাও আমি আশা করছি যে আমার সম্পর্কে তোমাদের অনেকটাই জানাতে পেরেছি। আসলে যে মানুষটার blog তোমরা দেখবে সেই মানুষটা সম্পর্কে যদি একটা স্বচ্ছ ধারণা না থাকে, তবে তার জীবনযাত্রা বা লাইফস্টাইল সম্পর্কে কখনোই তোমরা আগ্রহী হয়ে উঠতে পারবে না। তাই আমার মনে হয়েছে যে কোনো জিনিসের সূচনা করার আগে আমার সম্পর্কে একটু বলে নেওয়াটা দরকার। একদম সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয় সংসার নামক যুদ্ধ। আসলে প্রত্যেকেরই সাংসারিক কাজকর্ম করার একটা আলাদা ধরন বা নিয়মকানুন থাকে। আমার ক্ষেত্রেও তার অন্যথা নয়। সকালবেলা উঠে সংসারের যে টুকটাক বাসি কাজকর্ম থাকে সেগুলো সেরে ফেলেছি। তার সাথে বেশ কিছু জামাকাপড় জড়ো হয়েছিল, সেগুলোকেই এখন গুছিয়ে নিজের জায়গায় রেখে এলাম। আসলে বিকালের দিকটাতে বেশ কিছুটা সময় আমাকে কচি কাচাদের পিছনে ব্যয় করতে হয়। আসলে ওরা তো ভীষণ ছোট, তাই চেষ্টা করি আমার তরফ থেকে যতটা ওদেরকে সময় দেওয়া যায় ততটুকু দেওয়ার। তাই বিকালের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সচরাচর আমি করে উঠতে পারি না, ওই সকালের জন্যই পেন্ডিং পড়ে থাকে। তাই সকালের দিকটা আমার একটু চাপের মধ্যেই কাটে বলা যেতে পারে। বাচ্চাটাও ছোট, বিভিন্ন সময় তাকে খাবার দাবার খাওয়ানো, স্নান করানো এইসব কাজ তো টুকটাক রয়েইছে, তার পাশাপাশি পড়ানো, সংসারের কাজকর্ম সব মিলিয়ে সকালের দিকটা খুবই ব্যস্ততার মধ্যে আমি কাটাই। তবে কি জানো তো, সংসারকে আমি এতটাই ভালোবাসি যে এই ব্যস্ততাটা আমি কিন্তু কখনোই আমার কাছে খুব একটা দায়ভার বলে মনে করি না। সব দিনই আমি কিন্তু এই ব্যস্ততাটাকে উপভোগ করি। আমি সংসারের জন্য যতটুকু কাজকর্ম করি সেটাকেই খুব সুন্দরভাবে ভালোবেসে এবং গুছিয়ে করতেই ভালোবাসি। আসলে সংসারটা আমার কাছে একটা শিল্পের মতো। আমার মনে হয় যতটা ভালোবাসা দেবে রিটার্নে ততটাই ফেরত পাবে। সকালের কাজকর্মগুলো সব সেরে নিয়েছিলাম, এরপর স্নানও সেরে ফেলেছি। এরপর একটু ভালো করে মন শান্ত করে সকালের পুজোটা আমি দেবার চেষ্টা করি। প্রত্যেক দিনই এক্ষেত্রেও আমার বেশ কিছুটা সময় লেগে যায়। তবে সকালে যখন এই পুজোটা দেয়া হয়ে যায়, সারাদিন এই সাজানো সুন্দর সিংহাসনটার দিকে তাকালে মনের মধ্যে একটা অদ্ভুতই প্রশান্তি আসে। তাই আমি সব কাজকর্ম ফেলে আগে সকালবেলা সুন্দরভাবে পুজোটা দেবার চেষ্টা করি।
আজকে ঘরে পুজো দেওয়ার পাশাপাশি পাশের একটি মন্দিরেও গিয়েছিলাম একটু ধূপবাতি দেখাতে, সেই জন্যই স্নান সেরে শাড়িটা পরেছিলাম। স্নান করার আগে বেশ কয়েকটা জামা কাপড়ও কাছাকাছি করে গেছিলাম, তবে সময়ের অভাবে এগুলো আর মেলার কথা মনে ছিল না। ঘরে পুজো দিলাম, মন্দিরে গেলাম, সব কিছু করতে গিয়ে অনেকটাই সময় চলে গেছে। এদিকে এগুলো যে কেচে রেখেছিলাম সেটা আমি ভুলেই গেছি। এখন তো আবার শীতের বেলা, তাড়াতাড়ি একটু মেলে না দিলে সত্যি বলতে কি একটাও জামা কাপড় শুকনো হবে না। তার মধ্যে আমার বাচ্চাটা যেহেতু অনেকটাই ছোট, তাই ওর তো বেশ অনেকগুলো জামা কাপড় পরে, সেগুলো যদি প্রত্যেক দিন না শুকায় তখন মেলার একটা অসুবিধা থেকে যায়। আজ যেহেতু রবিবার, তাই রান্নার ঝামেলাটা একটু কম। রবিবার মানেই মাংসের ঝোল ভাত, আর যখনই মাংসের ঝোল হয় তখন ওই এক পদ বা দু পদেই রান্না শেষ করা যায়, খুব বেশি তামঝামের প্রয়োজন হয় না। অথচ অন্যান্য দিন রান্না করতে গেলে ডাল সহযোগে, সবজি সহযোগে, শাক পাতা সহযোগে বেশ অনেকটাই রান্নাবান্নার মেনু থাকে। আজকে তবে তার মধ্যেই একটু অসুবিধা হয়ে গেছে। আমি ভেবেছিলাম আজ হয়তো বাড়িতে চিকেন রান্না হবে, পরে দেখি কর্তামশাই মটন নিয়ে এসেছে। তো মাটন রান্না করাটা সত্যি বলতে কি একটু সময় সাপেক্ষ, আর মাটনটা একটু ম্যারিনেট না করলে মোটেও খেতে ভালো হয় না। তবে আমার হাতে আজকে একদমই সময় ছিল না। আমি ওই রান্নার জোগাড়জাতি করতে করতে যেটুকু সময় পেয়েছি ওইটুকু সময়ই ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে সিধে চলে এসেছিলাম রান্না করতে। আমার হাজব্যান্ড যেহেতু মেদিনীপুরের ছেলে, তো ওখানে দেখেছি আমি বেশিরভাগ ক্ষেত্রে যখনই মাংসের ঝোল হয় তার সাথে আলু পোস্তটা ওরা ভীষণ পছন্দ করে। তো সেই জন্য আমাদের বাড়িতেও যখনই মানে মাংস হয় তার সাথে ওর জন্য আমি একটু অল্প করে হলেও আলু পোস্ত করে দেবার চেষ্টা করি। অন্যদিকে আমরা মানে মা, বাপি এবং আমি, আমরা আবার মাংসের ঝোল হলে তার সাথে আর অন্য খুব একটা কিছু পছন্দ করি না। তবে ও যেহেতু ভালোবাসে, ওর ইচ্ছার প্রাধান্য দিয়ে ওকে কিন্তু করে দিতেই চেষ্টা করি। আজ যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই আস্তে আস্তে ধীরে ধীরে রান্না করার কোনো অবকাশ নেই। খুব তাড়াতাড়ি দুটো গ্যাস জেলে রান্নাবান্না সারছি। একদিকে মটনটার ব্যবস্থা করছি, অন্যদিকে আলু পোস্তটাও চাপিয়ে ফেলেছি। বাড়িতে একটু সজনে ডাঁটা ছিল, ওটা দিয়েই আলু পোস্তটা করছি। এমনি সময় মাংস রান্না করার হলে আমি বেশিরভাগ সময় চেষ্টা করি প্রেশার কুকারে করে না করে কাঠের উনানে ধীরে ধীরে মাংসটা রান্না করতে। সেক্ষেত্রে টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর আমাদের বাড়িতে একটা কাঠের উনানও আছে, অসুবিধা কিছুই হয় না। তবে আজ যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছিল সমস্ত কাজকর্ম সারতে, তাই কাঠের উনানে আর রান্না করতে যাবার রিস্ক নিইনি। আজকে কিন্তু বাড়িতেই প্রেশার কুকারে করে করেছিলাম। আর এই তো কথা বলতে বলতে মাটনটা আমার একদম কষানো রেডি। অনেকটা সময় ধরে কষিয়েছি, তবে পুরোটা আর দেখানো হয়নি।
চলো আজ তাহলে এইখানেই আজকের ব্লগটাকে আমি শেষ করি। আবার দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সাথে। তোমাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া আমার পক্ষে এগিয়ে যাওয়া কিন্তু খুব মুশকিল, তাই তোমাদের সকলের ভালোবাসা এবং সহযোগিতা একান্ত কাম্য। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল।